বিশ্ব নদী দিবস উপলক্ষে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার খুলনা জেলা শাখার উদ্যোগে রবিবার সন্ধ্যা 7 ঘটিকার সময় সংগঠনের অস্থায়ী কার্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাপার জাতীয় পরিষদ সদস্য ও খুলনা জেলা শাখার সমন্বয়কারী অ্যাডভোকেট মোহাম্মদ বাবুল হাওলাদারের সভাপতিত্বে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মূল আলোচক হিসেবে উপস্থিত ছিলেন উন্নয়ন কর্মী গবেষক বাহলুল আলম। অন্যদের মধ্যে আলোচনায় অংশগ্রহণ করেন মিজানুর রহমান বাবু, সর্দার আবু তাহের, এসকে তাসাদুজ্জামান সহ অনেকে। আলোচনায় বক্তারা মানব জীবন এবং আমাদের অর্থনীতিতে নদী কতটা গুরুত্বপূর্ণ সেসব বিষয় তুলে ধরেন এবং নদী রক্ষার জন্য সব ধরনের উদ্যোগ গ্রহণ করার আহ্বান জানান। বিস্তারিত দেখুন মোহাম্মদ রাজীব হাওলাদারের পাঠানো ভিডিওচিত্রে।
আমাদের জীবিকা, আমাদের একটা সময় নদীর থেকে মানুষ সরাসরি তাদের জীবিকা আহরণ করতো। আমরা আজকে সিঙ্গাপুরের কথা বলি, আমরা জানি যে সে সিঙ্গাপুরে একসময় 95% ছিলেন হচ্ছে মৎস্যজীবী। আজকে যে সিঙ্গাপুর সারা পৃথিবীর জন্য একটা হচ্ছে মডেল, সেটাও তারাও মৎস্যজীবী ছিলেন। এখনও পর্যন্ত তারা সমুদ্রের উপরে, মাছের উপরে, নদীর উপরে তারা নির্ভরশীল। আমরা কথাটা এই কারণে বলছি যে নদীকে বাদ দিয়ে আসলে আমরা আমাদের জীবন আমরা কল্পনা করতে পারি না। এবং পৃথিবী নামক এই গ্রহ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে পৃথিবীর যে বড় গ্রহ নক্ষত্র রয়েছে, এখনও পর্যন্ত মানুষ অন্য কোনো গ্রহ নক্ষত্রে এখনও কোনো জীবের অস্তিত্ব খুঁজে পায় নাই। কিন্তু পৃথিবী নামক এই গ্রহে মনুষ্য বসবাসের উপযোগী হয়েছে এই কারণে যে পরিবেশ পরিস্থিতির কারণে একটা চমৎকার জীববৈচিত্র্য গড়ে উঠেছে। এখানে মানুষের বসবাস, মানুষের জীবন জীবিকা, মানুষের মেজাজ, মানুষের সভ্যতা, মানুষের সংস্কৃতি, সব কিছুর একটা সম্মিলন ঘটেছে বলেই কিন্তু আমাদের মানুষ হিসেবে আমরা বসবাস করতে পারছি। যদি এই যে খাদ্য শৃঙ্খল যেটা তৈরি হয়েছে, এই খাদ্য শৃঙ্খল যদি ভেঙে যায়, এই খাদ্য শৃঙ্খলের কেন্দ্রে
Audio.